বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামির ইমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন Freedom Runner bike hundred C C. তো এই bike টি কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করা প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া। তো যারা আমার ভিডিওটি প্রথম দেখতেছেন একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তুমি যদি ভিউয়ার্স এবার একটা সামনে লুকটা দেখায় আপনাদের এক নজরে, দেখতে পাচ্ছেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই চুল পরিমাণ। সামনের মাঠগাটি দেখে নেন। এবার সামনের চাকা কন্ডিশনটি সুপার ফ্রেশ রয়েছে। তো ভিউয়ার্স এবার একটু এবার থেকে আমার ট্যাঙ্কি লুকটি দেখায় এক নজরে। তো ভিউয়ার্স এবার একটু এবার থেকে ট্যাঙ্কি লুকটি দেখায় আপনাদের এক নজরে, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই। এবার থেকে ইঞ্জিন কন্ডিশনটি যদি দেখায় আপনাদের এক নজরে, ইঞ্জিন কন্ডিশনটি দেখে নেন, আনটাচ অবস্থায় রয়েছে, bike টি সুপার ফ্রেশ। তো ভিউয়ার্স এবার একটু এ পাশে থেকে যদি আপনাদের এক নজরে ট্যাঙ্কি লুকটি দেখাই, দেখেন কোথাও কোনো দাগ স্পট নেই, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন কন্ডিশন যদি দেখাই এ পাশে থেকে আপনাদের, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে bike টি। তো ভিউয়ার্স এই bike টির পিছনের লুকটা যদি দেখায় আপনাদের, এই bike টি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার হওয়া ফুল টাকার নাম্বার, দুই হাজার চোদ্দো সালের মডেল, ফুল টাকার নাম্বার। এই bike টির পিছনে চাকার লুকটি দেখায় আপনাদের এক নজরে, চাকার লুকটি দেখাই, দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। তো ভিউয়ার্স এই bike টি আমার মিটারটি দেখায় এখন, bike টি মিটার দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স এই bike টি যখন আমরা প্রাইস সম্পর্কে আসি, এই bike টি কিন্তু প্রাইস আসবে অনলি ছাপ্পান্ন হাজার টাকা দাম, ফুল টাকার নাম্বার কিন্তু দেখতে পাচ্ছেন ফুল টাকার নাম্বার। bike টির প্রাইস আসবে অনলি ছাপ্পান্ন হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।